আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি গণিত নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে। আজকে আমি যে অঙ্কটি করাবো সেটি হলো গণিত নবম শ্রেণীর 112 পেজের প্রকৃতি ও প্রকৃতিতে প্রযুক্তিতে ব্যবহৃত বহুপদী রাশি অধ্যায়ের 4 দাগের 1 নং অঙ্কটি করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করো। এখানে যে ভাগটি বলা আছে, যেটি আমরা সচরাচর করে থাকি সেই একই ভাগ, হয়তো দু একটা জায়গায় একটু পার্থক্য আছে, দেখানোর চেষ্টা করব। যেমন এখানে এক দাগে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো x to the power 4 minus 3x square plus 1 কে ভাগ দিতে হবে 2x square minus 3 দ্বারা। ভাগের নিয়ম আমরা জানি, যারে ভাগ করতে হবে ও হলো ভাজ্য, যারে দ্বারা ভাগ করব সে হবে ভাজক। এখানে ভাজক আমরা জানি বাম পাশে থাকবে, তাহলে 2x square minus 3 এর দ্বারা ভাগ করবো আমরা x to the power 4 minus 3x square plus 1। এখানে একবারে সাধারণ ভাগের মতোই, যেহেতু আমাদের দুইটি রাশি দুটি পদ, এক্ষেত্রে আমাদের একটি নিয়ম অবশ্যই মানতে হবে, সেটি হলো প্রথম যে পদটি থাকবে সেটি দিয়ে আমরা প্রথম পদকে ভাগ করব। যে ভাগফল পাবো তা দ্বারা এই দুটি পদকেই গুণ করতে হবে, গুণ করার পরে যে ফল পাবো তা আবার এই জায়গায় লিখতে হবে। তাহলে 2x square এর দ্বারা যদি আমরা x to the power 4কে ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল আসে, আমি যদি একটু রাফে দেখাই, যেমন x to the power 4 এর ভাগ করবো আমরা 2x square দ্বারা, সেক্ষেত্রে x to the power 4 মানে আমরা বুঝি এখানে x আছে 4টি এবং x square মানে এখানে x আছে 2টি। সুতরাং 4টি থেকে যদি আমাদের 2টি যায় সেক্ষেত্রে সংখ্যা তো আমাদের 2 থাকবেই, সেক্ষেত্রে উপরে 4টি থেকে 2টি গেলে থাকবে 2টি, তার মানে x square divided by 4। এখন আমাদের ভাগফলে আমরা লিখব x square divided by 4। এখন আমাদের ভাগফল যা পাবো তা দিয়ে ভাজকরে গুণ করব। যেমন 2x স্কোয়ারে যদি আমরা x square divided by 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল x to the পাওয়ার 4ই আসবে, যেহেতু আমরা ভাগ করে পেয়েছি এটি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি x square by 4 এর যদি আমরা 2x square দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমাদের টু আর এই টু কাটাকাটি যাবে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে আমাদের আসবে x to the power four, কারণ পাশাপাশি গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, দুই আর দুই যোগ হবে। তাহলে আমাদের পাবো আমরা এই জায়গা x to the power four. এখন আমাদের দেখতে হবে এক্স স্কোয়ার বাই টু দ্বারা গুণ করতে হবে মাইনাস থ্রিকে, যেহেতু এক্স স্কোয়ার বাই ফোর এটি প্লাস সংখ্যা এবং এটি মাইনাস সংখ্যা, প্লাসে মাইনাসে মাইনাস হবে। এখন থ্রি দ্বারা যদি এটাকে আমরা গুণ করি সেক্ষেত্রে গুণ আসবে আমাদের, যদি দেখাই এক্স স্কোয়ার বাই টু গুণ মাইনাস থ্রি, সেক্ষেত্রে এখানে কাটাকাটি যাওয়ার কোনো অপশন নেই, তিন উপরে চলে যাবে মাইনাস সহ, minus three x square divided by two. সেক্ষেত্রে আমাদের এখানে গুণফল আসবে minus three x square divided by two. এখন আমাদের সাধারণ ভাগের মতো নিয়ম, গুণ করার পর যা আসবে আমরা বিয়োগ করে নামাবো। আর আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে নিচের সাইন পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে এখানে প্লাস আছে হবে মাইনাস, এখানে প্লাস আছে হবে মাইনাস। একই সংখ্যা একটি প্লাস এবং একটি মাইনাস যদি থাকে সেক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারি। এখন আমরা জায়গায় বিয়োগ করার পর যা পাবো তা বসাবো নিচে। এখন থ্রি এক্স স্কোয়ার থেকে যদি আমরা three x square by two বিয়োগ করি সেক্ষেত্রে বিয়োগফল যা আসবে তা এখানে বসাবো। এখানে একটি বিষয় লক্ষণীয়, থ্রি এক্স স্কোয়ার একটি মাইনাস সংখ্যা এবং three x square by two একটি প্লাস সংখ্যা, সেহেতু বিয়োগ করার ক্ষেত্রে আমাদের প্লাস সংখ্যাটা আগে দিলে আমাদের গুণ করতে সুবিধা হবে। গুণটি আমি দেখাচ্ছি, যেমন three x square by two minus three x square. এখানে একটি বিষয় লক্ষণীয় যে একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ হলে আমাদের লসাগু যায়। লসাগু যেহেতু ডান পাশের সংখ্যার নিচে হর নেই, যেহেতু হর শুধু টু একটি, সেক্ষেত্রে টু যাবে লসাগু। এখন আমাদের হর দিয়ে লসাগুরে ভাগ, ভাগফল যা পাবো তাই দিয়ে লবরে গুণ, টু দিয়ে টুরে ভাগ করলে এক পাবো, এক দিয়ে থ্রি এক্স স্কোয়ারে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে। তারপরে মাইনাস থ্রি এক্স স্কোয়ারের নিচে হর নেই, সেহেতু লসাগু দিয়ে সরাসরি গুণ, তিন দুগুণ ছয়, সিক্স এক্স স্কোয়ার সমান নিচের টু নিচে তিনটে এক্স স্কোয়ার থেকে ছয়টা এক্স স্কোয়ার বিয়োগ গেলে থাকবে আমাদের মাইনাস তিনটা এক্স স্কোয়ার। সেক্ষেত্রে আমাদের বিয়োগফল আসবে মাইনাস থ্রি এক্স স্কোয়ার বাই 2। এখন আমাদের উপরে এখানে বাম পাশে কিছু না থাকলে এখন উপর থেকে সংখ্যা আনতে হবে। উপরে সংখ্যা আছে আমাদের +1। এখন আমাদের এখানেও পূর্বের মতোই একই কাজ করতে হবে। ভাজকের প্রথম সংখ্যা 2x² দিয়ে মাইনাস 3x² by টুরে ভাগ করবো, ভাগফল যা পাবো তাই লিখবো ভাগফলে, ভাগফল যা পাবো তাই দিয়ে আবার ভাজক দুইটারে গুণ করে এখানে লিখবো, বিয়োগ করব। এখন আমাদের 2x² দিয়ে যদি আমরা 3x² by টুরে ভাগ করি সেক্ষেত্রে ভাগফল আসবে, দেখি আমরা, যেমন এখানে আমার দেখানো আছে 3x² by 2 এর আমরা ভাগ করব 2x² দ্বারা সমান, এক্ষেত্রে ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে আমাদের প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, হেডলাইনে গুণ হয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে। যেহেতু 2x² নিচে কোনো সংখ্যা নেই সেক্ষেত্রে আমরা মনে মনে এক ধরতে পারি, তাহলে এক যাবে উপরে, নিচে আসবে 2x² সমান এখানে মাইনাস 3x² নিচে দুই দুগুণ 4 এক্স স্কোয়ার। এখন যদি আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি করি সেক্ষেত্রে আমরা পাবো মাইনাস 3 by 4, minus 3 by 4। এখন আমরা এই 3 বাই 4কে লিখবো ভাগফলে মাইনাস 3 বাই 4। এখন এই 3 বাই 4কে দিয়ে আবার গুণ করবো আমরা ভাজককে। এখন যদি আমরা 2x² দ্বারা মাইনাস 3 বাই 4কে গুণ করি সেক্ষেত্রে যা হবে তাই বসাবে এই জায়গা, 3 দিয়ে 3 বাই 4কে গুণ করলে যা হবে তা বসাবো আবার এখানে। এখন আমরা গুণটি করি, যেমন এখানে 2x² গুণ মাইনাস 3 বাই 4 সমান, এখানে 2 দ্বারা যদি আমরা 2কে ভাগ করি সেক্ষেত্রে পাবো 2, তাহলে উপরে থাকবে আমাদের মাইনাস 3x² divided by 2। তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস 3x² by 2। এখন আমাদের 3 দ্বারা গুণ করতে হবে মাইনাস 3 বাই 4কে, যেমন মাইনাস 3 গুণ মাইনাস 3 বাই 4 সমান, আমরা জানি একটি পূর্ণ সংখ্যা একটি ভগ্নাংশের সাথে গুণ হয় লবের সাথে, তাহলে 3 দিয়ে গুণ হবে 3কে, সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে প্লাস দেওয়া দরকার নেই, 3 3 আর 9 ডিভাইডেড বাই 4। সেক্ষেত্রে এখানে আমাদের আসবে প্লাস 9 বাই 4। আমরা যদি বিয়োগ করি এখন বিয়োগের ক্ষেত্রে সাইন পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে এই মাইনাস পরিবর্তন হয়ে যাবে প্লাস। তাহলে একটি সংখ্যা আছে minus three x square by two, আরেকটি সংখ্যা আছে plus three x square by two, সেক্ষেত্রে এইটা এটা কাটাকাটি করা যায়। এখন আমাদের এটা বিয়োগ করতে হবে, যেহেতু প্লাস ওয়ান, অবশ্যই প্লাস সংখ্যা আগে নিলে ভালো হয় আমাদের। তাহলে 1 মাইনাস 9/4, সুতরাং লসাগু যাবে 4, কারণ একের নিচে কোনো সংখ্যা নেই। এখন একের নিচে যেহেতু হর নেই আমার, তাহলে ভাগ করতে পারবো না, সরাসরি লসাগু দিয়ে গুণ, চারকে চার মাইনাস চার দিয়ে যদি চারে ভাগ করে পাবো এক, এক দিয়ে নয়ের গুণ করলে পাবো 9। সেক্ষেত্রে আমাদের 4 থেকে যদি 9 বিয়োগ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের বিয়োগফল হবে -5, নিচে থাকবে 4। সেক্ষেত্রে আমাদের ভাগ শেষে আসবে -5/4। তাহলে আমরা অ্যান্সার পেলাম ভাগফল পাইলাম x square by two minus 3/4 এবং ভাগশেষ আমাদের -5/4। এটি হলো আমাদের অ্যান্সার।